আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব এই ব্যাটারির বিষয়ে। আজকে আমার দীপঙ্কর ভাই আমার কাছে এই ব্যাটারির বিষয়ে অনেক কিছুই জানতে চাইছেন, তাই চিন্তা করলাম এটা নিয়ে একটা ভিডিওই বানাই। আচ্ছা দীপঙ্কর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ব্যাটারি যে দুইটা আনছেন, এই দুইটার বিষয়ে কি জানতে চান আমার কাছে?
আমি প্রথমত জানতে চাচ্ছি এই ব্যাটারিতে মানে গাড়িতে কয়টা ব্যাটারি থাকে?
বুঝতে পারছি আপনার প্রশ্নটা। গাড়িতে কয় রকমের ব্যাটারি থাকে?
হ্যাঁ, কয় রকমের ব্যাটারি থাকে?
হ্যাঁ, গাড়িতে দুই রকমের ব্যাটারি থাকে।
যেমন?
যেমন হলো একটা হইলে এইটা হলো পাউডার ব্যাটারি, আর একটা হলো পানির ব্যাটারি।
হুম,
এইটা পানির ব্যাটারি, এইটা পাউডার ব্যাটারি। পাউডার ব্যাটারিটা কোনো কিছু চেক করা লাগে না, পানি টেনি, এটা পাউডার সিস্টেম। আর এইটা হলো পানির ব্যাটারি। এইটার এই যে মুখ টুক খুলে এরপর পানি পর্যাপ্ত পরিমাণ আছে কিনা এটি চেক করা লাগে। আপনি বুঝ পাইছেন যে ব্যাটারি দুই রকম কি কি?
হ্যাঁ ভাইয়া বুঝ পাইছি, কিন্তু আপনি যখন ব্যাটারিতে গাড়ি মানে গাড়িতে ব্যাটারি লাগাবো, তখন আমি কোনটা আগে লাগাবো আর কোনটা পরে লাগাবো? ধরেন ব্যাটারিতে এই যে নেগেটিভ চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, এর পাশে আছে প্লাস চিহ্ন, এটা কোনটা আমি আগে লাগাবো আর কোনটা পরে লাগাবো?
ব্যাটারি যদি গাড়িতে বসানোর পরে কোনটা আগে লাগাবেন, এটা তো আগে আপনার কালো যে চিহ্নটা আছে দেখছেন, মাইনাস প্লাস, এই যে কালো চিহ্নটা আগে লাগাইবেন, এরপরে আপনার প্লাসটা লাগাইবেন, যেটা লাল।
হ্যাঁ, হ্যাঁ, মাইনাস চিহ্ন, হ্যাঁ,
আমরা সাধারণত বুঝি একেবারে কালো লাল, দুই সাইডে দুইটা দাগ দেয়া থাকে ব্যাটারির, এক সাইডে মাইনাস আর এক সাইডে প্লাস।
লাল, হুম, প্লাস।
প্লাস মানে কি?
প্লাস মানে লাল, আমরা তো মানে গ্রাম্য ভাষায় ওই, হ্যাঁ কালো।
লাল, মাইনাস কালো। এই কালোটা আমরা আগে লাগাই, এরপরে প্লাস লাগাই।
ব্যাটারিতে গাড়ি মানে লাগানো, কানেকশন লাগানো বুঝলাম।
হুম
এবার আমি যখন ধরেন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেল, পথে পথে হইতেই পারে বন্ধ, তখন আমি ব্যাটারিটা খুলবো, দেখা যায় আমার ব্যাটারি কানেকশন সমস্যা হয়েছে, তখন আমি কোনটা আগে খুলবো?
হুম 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 আগে খুলবেন কোনটা?
হ্যাঁ,
সেইটা আগে খুলবেন নেগেটিভ,
নেগেটিভ মানে কালোটা।
কালোটা, কালোটা আগে খুলবেন, ঠিক আছে? এই নেগেটিভ আগে খুলবেন, খুললে এক পাশে থুই নেবেন, অথবা কেউ এই যে পজিটিভটা খুললে এক পাশে ফালাই থুইলে। এখন নেগেটিভ পজিটিভ এই দুইটার বিষয় আছে। যেমন আমি একটা খুললাম, এই লাল চিহ্ন যেটা আছে এটা লাগানো থাকলো, নেগেটিভটা খুললাম, কিন্তু নেগেটিভটা যদি বডির সাথে লাগে, বডি কিন্তু নেগেটিভ, বুঝছেন? এই যে গাড়ির বডিটাও কিন্তু নেগেটিভ। আপনি লালটা লাগাই রাখছেন, কিন্তু এই যে নেগেটিভটা খুলছেন, খুললে বডির সাথে লাগছে, তখন কিন্তু একই হইল।
বুঝছি।
বুঝতে পারছেন? তা নেগেটিভ পজিটিভ আপনি যেটাই খুলবেন, খোলার পরে আগে ওরে আলাদা করে রাখবেন যেন ও গাড়ির সাথে বডির সাথে না লাগে। বিষয়টা কি বুঝতে পারছি?
বুঝছি।
আচ্ছা, এরপর আর কিছু জানার আছে আপনার?
আর কিছু জানার আছে ধরেন? আচ্ছা ভাইয়া, এই যে আমরা গাড়ি চালাচ্ছি রাস্তায়, যে চার চাকা, যেহেতু গাড়িতে ব্যাটারি মানে ব্যবহৃত হয়, আমরা কত ভোল্টেজের ব্যাটারি ব্যবহার করতে পারি?
আচ্ছা, কত ভোল্টেজ ব্যাটারি আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়?
ব্যবহৃত হয়। হয়।
আমরা সাধারণত এটা বলি 12 ভোল্টের ব্যাটারি। আরেকটা আছে 6 ভোল্টের ব্যাটারি, সেইটা হলো এই যে মোটর সাইকেল আছে না, এরপর স্কুটি যেগুলো, এগুলোর জন্য 6 ভোল্টের ব্যাটারি।
হুম। হুম।
আমাদের এই গাড়ি প্রাইভেট কার, বাস, আদার্স যেসব গাড়িগুলো আছে এগুলো 12 ভোল্টের ব্যাটারি দিয়েই আমরা চালাই। কিন্তু এর ভিতরে কথা আছে, প্লেট ভিন্ন ভিন্ন, শক্তিটা ভিন্ন ভিন্ন।
হুম।
যেমন বাসের যে ব্যাটারিটা, এটাও 12 ভোল্ট, আমাদেরটাও 12 ভোল্ট। এখানে শক্তি অথবা প্লেট সিস্টেম, যেমন 29 প্লেটের, 28 প্লেটের, 32 প্লেটের, এরকম কিছু ব্যবধানটা আছে। বুঝাইতে পারছি আশা করি?
জি ভাই, আমার আর একটা প্রশ্ন আছে।
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে যে ভাই, আমরা ব্যাটারিটা যে গাড়িতে মানে রাখবো, ব্যাটারিতে আমরা দেখা যায় মানে ইসে আটকানোর জন্য একটা সিস্টেম থাকে, ওই সিস্টেমটা যদি লুজ থাকে বা কোনো ই থাকে, তখন ব্যাটারিটা আমরা কিভাবে রক্ষণাবেক্ষণ করবো?
হ্যাঁ,
করব?
এটা কি গাড়ির যেখানে বসার স্থানটা,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি, হ্যাঁ, বা ওই যে স্থানটা।
এখানে যদি আমরা যেই জায়গায় আমরা ব্যাটারিটা রাখি, এই ব্যাটারিটার জায়গাটা যদি প্রবলেম হয়, নাড়াচাড়া হয়, গাড়ি আমরা চালাইতে গেলে যদি নাড়াচাড়া করে, তখন আমরা কি করব? এটা তো দেখেন, ব্যাটারি যখন আমরা এই জায়গায় বসাই, গাড়ির ভিতরে যখন সামনের বনাটের নিচে যখন ব্যাটারির জায়গায় কিন্তু একটা আলাদা আছে, যখন আমরা বসাই, বসানোর পরে এই সেট থেকে এই সেট থেকে একটা রান করে একটা প্লেট দেওয়া থাকে।
হ্যাঁ। হুম।
যেমন এই সেট থেকে প্লেট থাকে, এই সাইড থেকে নিচ দিকে একটা রড থাকে, রডের মাথায় একটা প্যাচ থাকে। এই সাইডের প্লেটটা এই জায়গায় আনার পরে নাট দিয়ে আটকাইয়া, হ্যাঁ, নাট সিস্টেম দিয়ে আটকাই রাখি, যাতে এই ব্যাটারিটা যেন এদিক ওদিক কোনো দিকে নড়াচড়া করতে না পারে।
যারে আমরা বাংলা ভাষায় বলি নাট সিস্টেম।
এখন এরপরে আছে, যেমন এই যে আমাদের প্লেটটা রাখি, প্লেটের এই দুই সাইডের কর্নারে ফোম সিস্টেম বা ফোম জাতীয় কিছু দিয়ে রাখি যেন এই ব্যাটারিটা স্পটটা না পড়ে। এমনও হইতে পারে টাইট দেওয়ার কারণে এই দুই সাইড, হ্যাঁ, ফাইটেও যাইতে পারে।
হুম।
এই জন্য হয়তো এই যে মাথা, এই দুই কানায়, এই কানায় এই কানায় এরকম ভাঁজ এরকম দিয়ে মাঝখানে ঝালাই দিয়ে একটা প্লেট বসাই দেয়, মানে মিশে থাকে। আবার এই জায়গায় এরকম করে, অথবা কেহ একটা ফোম জাতীয় অথবা কাপড় জাতীয় কিছু দিয়ে মিলেই দেয়। কিন্তু এখন আবার দেখেন নতুন নতুন গাড়ি আছে, যেই জায়গাটায় ব্যাটারি বসাইবে চাইরো সাইড সমান করে উঁচু করে প্লেট দিয়ে বানানো, ব্যাটারিটা খালি ঢুকাইবেন, আর কিছুর কোনো কিছু দরকার নাই, বুঝছেন?
বুঝছি বুঝছি ভাই।
আবার বাসে দেখেন, বাসের গুলো তো আলাদাই কোয়ালিটি, বাসে তো নিচে এর ব্যাটারির জায়গায় রাখা আছে, সিসিরের নিচে রাখা আছে। বুঝাইতে পারছি আশা করি?
জি ভাই। ভাইয়া, ব্যাটারি আমরা এই যে রক্ষণাবেক্ষণ করব, কিভাবে করব?
হ্যাঁ হুম। আচ্ছা, রক্ষণাবেক্ষণ বলতে কিভাবে?
ধরেন ধরেন এই যে ব্যাটারিতে পানি কমিয়ে যাইতে আছে, অনেক সময় দেখা যায় পানি এই যে আপার লেভেল আছে, লোয়ার লেভেল আছে।
হুম।
এখন আমরা এই যে আপার লেভেল লোয়ার লেভেল, ধরেন এই জায়গায় আমরা তাকাইলাম, দেখা যায় আপার লেভেলের নিচে নামিয়ে গেছে, সেটা আমরা কিভাবে পূরণ করব? আর লোয়ার লেভেল নিচে নামিয়ে গেলে তখন আমরা কিভাবে পূরণ করব?
আচ্ছা, ব্যাটারির মেইন কথা হলো ব্যাটারির রক্ষণাবেক্ষণ ভাবে কিভাবে করবে।
হ্যাঁ, রক্ষণাবেক্ষণ করব কিভাবে আমরা?
আচ্ছা দেখেন, আমি ফার্স্ট কথা আসি, যদি পানি কমে যায়, যে কোনো জিনিসের একটা লেভেল থাকে, যে কোনো এই আমরা গাড়ি চালাই, গাড়ির ব্রেক অয়েল থাকে, মোবিল থাকে, পাওয়ার অয়েল থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেই জিনিসটা মোবিলটা একটা চেম্বারে আমরা ঢালি না, ঢালার পরে আমাদের একটা গেজ থাকে, গেজ দিয়ে আমরা মাপি যে মোবিলটা ঠিক মতো আছে কিনা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা যখন এই ব্যাটারিটা পানি কম আছে কিনা, তখন আমরা এই মুখটা খুললেই কিন্তু আমরা বুঝবো যে ব্যাটারি পানি এই কম বা বেশি আছে।
হুম। কম বা বেশি আছে,
সাধারণত আমাকে একটা চোখের মাপ, যেমন ব্যাটারিতে পানি কতটুকু আছে, এই যে এই মাপটা পর্যন্ত একটু হালকা একটু নিচে, এরকম এতটুকু নিচে পরিমাণ পানি থাকলে সব কয়টা সমানভাবে দেখতে হবে।
সমানভাবে দেখতে হবে।
এটা হলো এক। মাঝে মাঝে আমরা ব্যাটারি না চালাইতে চালাইতে বসাই ফেলাই।
বসায় ফেলাই বলতে?
বসাই ফেলাই বলতে এই সাধারণ ধরেন এই ব্যাটারিটাই আমি আনছি আজকে থেকে 2 মাস, আইনে বসাই রাখলাম বাসায়, বসাই রাখার পর এইটা দিয়ে কোনো কাজ করলাম না। আচ্ছা, এই ব্যাটারিটাকে ভালো থাকবে?
না, যে কোনো যেহেতু ইলেকট্রনিক জিনিস ভালো থাকবে না, ব্যবহৃত করবে না।
হ্যাঁ, ভালো থাকবে না, পানি নষ্ট হয়ে যেতে পারে, প্লেট নষ্ট হয়ে যেতে পারে। অথবা আর আমরা যখন গাড়িতে ব্যাটারিটা লাগাই, লাগানোর পরে ব্যাটারিটার লাইন দিলে আমরা কি করি, এই চার্জ দিয়ে স্টার্ট হয়, স্টার্ট হওয়ার পরে আমাদের গাড়িতে ডায়নামা থাকে, ওই ডায়নামা থেকে আবার চার্জ ব্যাটারিতে হয়, হয় না?
হ্যাঁ। হুম।
তখন কি ব্যাটারির চার্জটা ফুল থাকে। আচ্ছা, এইটার কার্যকারিতা সবসময় আপ ডাউন করতেই থাকে।
করতে থাকে।
এখন আমি যদি 2 মাস এই ব্যাটারিটা বসাই রাখি, রাখার পরে যদি আমার যদি বলেন ইঞ্জিন স্টার্ট দিতে, তাহলে এটা কাজ হইবে আর?
না,
কিন্তু ব্যাটারি কিন্তু আস্তে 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 বইয়ে যাইবে অথবা নষ্ট হয়ে যাইবে।
নষ্ট হয়ে যাবে।
এই জন্য পানি টানি সব কিছু ফুল আমাদের চেক করে নিতে হবে। এই যে ব্যাটারির টার্মিনাল দেখছেন, এই দুইটা সুন্দর করে পরিষ্কার রাখতে হবে সবসময়।
হুম।
ব্যাটারি একটু ধুইয়ে মুছিয়া সর্বসময় রাখতে হবে পরিষ্কার।
ভাইয়া
হ্যাঁ বলেন।
না ভাই, আমরা যে পরিষ্কার করব, দেখা যায় অনেক সময় পানি দিয়ে পরিষ্কার করে, পানি দিয়ে পরিষ্কার করার পর দেখা যায় ওই অবস্থায় কারণ আমরা ব্যবহার করা শুরু করি।
হ্যাঁ
এই যে টার্মিনাল দুটো যাতে ক্ষয় না হয়, মানে সমস্যা না হয়, কারণ অনেক সময় ক্লিপ লাগাইতে লাগাইতে বা টাইট দিতে দিতে পাশ দিয়ে ক্ষয় হয়ে ক্ষয় মানে ক্ষয় হয়ে যায়, এটা যাতে দীর্ঘদিন স্থায়ী হয় তার জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি?
দেখেন, এই দীর্ঘদিন স্থায়ী নেওয়ার জন্য এক হলো যদি টার্মিনালে মরিচা পড়ে, মরিচা পড়লে জং যেটা আমরা বলি, এই জংটা পড়লে তখন গাড়ির যে আমরা দুইটা লাইন আছে তার এই এখান থেকে লাইনটা ওদিকে আপ ডাউন কম হয়, অ্যাডজাস্ট ঠিক মতো কাজ করে না।
মরিচা বলতে জং জং।
যদি মরিচা ধরে অথবা জংয়ের কথা বলছিলেন, এটা যদি ধরে, প্রথম একটা কাজ জংটা সরানোর জন্য কি করতে হবে, একটু গরম পানি করিয়ে গরম পানিটা একটু ঢালবেন, ঢাললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, গরম পানি যে ঢালবো, গরম পানিতে সমস্যা হবে না?
না গরম পানির সমস্যা হবে না, তাহলে জংটা এই টার্মিনাল থেকে সব সরে যাবে। এরপর আপনি বলছিলেন কি একটু বেশি দিন রাখার জন্য যেন মরিচাটা না ধরে, এটার জন্য কি করা যায়?
হ্যাঁ, না ধরে এটা কি ব্যবস্থা নেওয়া যায়?
দেখেন, টার্মিনালটা লাগানোর পরে একটু যদি গিরিজ দিতে পারেন তাহলে এটা ভালো হয়।
না, আবার অনেকে শুনি যে পেট্রোলিয়াম যে জেলি আছে না শীতকালে যে ব্যবহার করে, ওটাও নাকি ব্যবহার করা যায়।
হ্যাঁ সেটাও দিতে পারেন, ওটাও দিতে পারেন, তাহলে আর এইটা এই জংটা বা মরিচাটা ধরতে পারে না। ঠিক আছে, বুঝছেন?
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আপনি বুঝছেন ব্যাটারির বিষয়গুলো।
বুঝছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাইয়া, আপনি ভালো থাকেন।